আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা মূলত করা হচ্ছে হচ্ছে যে সবাই আমাকে নক করেন যে আপু কিরগিস্তানে কাজ করে কত টাকা ইনকাম করতে পারবো, কত ডলার ইনকাম করতে পারবো। সো আমি আজকে আপনাদের দেখাবো দুইটা পদ্ধতিতে আপনি অনেক ডলার ইনকাম করতে পারবেন। এখানে দুইটা পদ্ধতিতে খুব বেশি পরিমাণ ডলার আপনি ইনকাম করতে পারবেন। সেটার জন্য আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে, কি কি কাজের মাধ্যমে আপনি প্রচুর ডলার ইনকাম করতে পারবেন। কিরগিস্তানে প্রচুর ডলার, প্রচুর ডলার আপনি যদি ইনকাম করতে পারেন তাহলে তো আপনার দুই পকেট একদম ফুল হয়ে যাবে। তো যাই হোক, এটার জন্য জানার জন্য আপনাদের পুরো ভিডিওটা ফুল দেখতে হবে। দেখেন, এটার মাধ্যমে আপনাদের বরফ ক্লিন করতে হবে। রাস্তাঘাটে যে বরফ আছে, এই দেখেন কত বরফ, ঠিক আছে? এই বরফগুলো আপনাদের ক্লিন করে করে এভাবে সাইড করতে হবে। তো ধরেন আপনি এই বরফগুলো ক্লিন করতেছেন, এভাবে এভাবে ক্লিন করতেছেন। তো ক্লিন করা অবস্থায়, ঠিক আছে, এই ক্লিন করতেছেন, এই যে এই সাইডে বরফ আছে, এগুলো ক্লিন করলে আপনার অনেক ডলার আপনি পাবেন, ঠিক আছে? কত ডলার পাবেন এখনই আপনারা দেখবেন। ধরেন এই যে ক্লিন করতেছেন, ক্লিন করা অবস্থায় হঠাৎ করে দেখলেন এই এভাবে এভাবে করতেছেন, এই দেখেন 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 দেখেন, আরে এটা কি দেখলে, দাঁড়ান দাঁড়ান, এই দেখেন ডলার পেয়ে গেছি, দেখছেন? ও এমজি, দেখেন কতগুলো ডলার পেয়ে গেছি, দেখছেন? আরও আছে, আরও আছে, আরও খুঁজবেন, আরও বেশি বেশি করে খুঁজবেন, তাহলে পেয়ে যাবেন। ও দেখেন, এই দেখেন, এই দেখেন, আরও ডলার পেয়ে গেছি, দেখছেন? হ্যাঁ। তারপর আপনি যদিও এটাতে যদি আজকের ইনকাম মনে হয় যে না সন্তুষ্ট হন নাই আপনার, আপনার আরও ডলার লাগবো, পুরো পকেট ফুল করতে হবে। আর ডলারগুলো পাওয়ার সাথে সাথে কিন্তু কী করবেন জানেন, টুপ করে পকেটে ঢুকায় ফেলবেন। এই এইভাবে নেবেন, ভাঁজ করবেন, টুপ করে মনে করেন পকেটে ঢুকায় ফেললেন। আবি চলেন আরও দেখি যে আরও বরফের ভিতর আপনার ডলার পাওয়া যায় কিনা, ঠিক আছে? খুঁজতে থাকি, খুঁজতে খুঁজতে পেয়ে যাব। এই ডলার ক্লিন করবেন, কে বলে ডলার, বরফ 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 ক্লিন করতে করতে কি সুন্দর, এই যে বরফ ক্লিন করতেছেন করতেছেন, হঠাৎ করে আবার দেখবেন কি জানি পড়ে রয়েছে, ও আবারও বরফ পড়ে রয়েছে একদম, দেখছেন? আবারও কতগুলো বরফ পেয়ে গেছি, সরি ডলার পেয়ে গেছি। তারপর মনে করেন যে আপনি রাস্তা দিয়ে এইভাবে হাইটা যাইতেছেন, এই বরফগুলো পেয়ে তো সেই খুশি, আপনি হাইটা যাইতেছেন যাইতেছেন, আর দেখবেন এই দেখেন ডলারের গাছ, কিরগিস্তানে ডলারের গাছও আছে, দেখছেন? ও দেখছেন নাকি? এখন আপনার যখন মন চাইবো তখনই আপনি কি করবেন, এই গাছের থেকে এইভাবে টুপটুপ কইরা টাকাগুলো পাইরা লয়ে নেবেন, ডলারগুলো পাইরা লয়ে নেবেন। এই দেখেন, সুতরাং কিরগিস্তানে ডলারের গাছ আছে। যারা যারা আপনারা কিরগিস্তানে আসতে চান, এই ডলারের গাছ থেকে টাকা সংগ্রহ করতে পারবেন। অভাব নাই ডলারের গাছের, প্রচুর ডলারের গাছ, ঠিক আছে? কিরগিস্তানে আপনি মনে করেন আসলে কোনো কাজকর্ম করা লাগবে না, শুধুমাত্র ডলার গাছের থেকে এভাবে টুপুস করে নেবেন, টুপুস করে নেবেন, গুনবেন আর পকেটে ঢুকাবেন, টুপুস করে নেবেন, গুনবেন আর পকেটে ঢুকাবেন।